সব বাধা গুঁড়িয়ে আসা ইরানি মিসাইলের কবলে পড়ল ইসরায়েলের মার্কিন দূতাবাস। ইসরায়েলে মার্কিন রাষ্ট্রদূত মাইক হুকাবে নিজেই এই তথ্য নিশ্চিত করেছেন।
ইরানের সশস্ত্র বাহিনীর মুখপাত্র রেজা সাইয়্যেদ রবিবার এক ভয়াবহ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, দখলকৃত অঞ্চল ছেড়ে চলে যান। তিনি আরও বলেন, জমিনের নিচে লুকিয়েও লাভ হবে না, কেউই নিরাপদ থাকবে না সেখানে। আমেরিকা ও ইউরোপের জ্ঞানী মানুষদের উচিত দ্রুত এই যুদ্ধ থেকে নিজেদের সরিয়ে নেয়া, নয়তো আমরা চুপচাপ বসে থাকব না।
আসসালামু আলাইকুম, আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। আন্তর্জাতিক তাজা খবর, ইসরায়েলকে ধ্বংস করে দিচ্ছে ইরান। ইরানকে আপনারা সবাই থামান, থামান।
এই ভিডিওটির প্রথমেই আপনাদেরকে একটা তথ্য দিয়ে আমি নিশ্চিত করতে চাচ্ছি। ইতিমধ্যে গতকালকে থেকে সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন গণমাধ্যমে দেখছেন যে ইরান খুব দ্রুত একটা যুদ্ধবিরতি কার্যক্রম করার জন্য আরব রাষ্ট্রগুলো শরণাপন্ন হয়েছে।
ইরান এবং ইসরায়েলের যুদ্ধ নিয়ে চাঞ্চল্যকর তথ্য কিন্তু এখন প্রকাশিত হবে আজকের এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজে। দর্শক, এত সময় শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই আপনাদেরকে, যারা এই ধরনের নিউজ লাইভ দেখতে ভালোবাসেন দেরি না করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন, তাহলে দেশের সকল আপডেট খবর, রাজনৈতিক খবরগুলো ধারাবাহিকভাবে আপনারা একের পর এক দেখতে পারবেন। প্রিয় দর্শক, তাহলে কি বলতেছেন এরকম যে ইরান এবং ইসরায়েলের যুদ্ধের সকল আপডেট কিন্তু এই নিউজে দেখবেন। তাই আমরা বেশি দেরি করতে চাচ্ছি না, চলুন লাইক দিয়ে একের পর এক ধারাবাহিকভাবে আজকে সকল আলোচিত খবরগুলো দেখতে থাকি।
আসসালামু আলাইকুম, আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? আন্তর্জাতিক তাজা খবর, ইসরায়েলকে ধ্বংস করে দিচ্ছে ইরান। ইরানকে আপনারা সবাই থামান, থামান। কারণ ভারতের চরিত্র আর ইসরায়েলের চরিত্র কিন্তু একই রকম। রাতের আধারে ভারত পাকিস্তানের উপর আকস্মিক হামলা করেছিল, তারই প্রতিবাদে 5 দিনের ভিতরে ভারতকে খবর করে ছেড়ে দিয়েছিল পাকিস্তান, জন্মের শিক্ষা করে দিয়েছিল পাকিস্তান। অল্প কয়েক দিনের মধ্যে ভারতের আশেপাশে সব তছনছ করে দিয়েছিল। 5-6টা ফাইটার বিমান, প্রচুর পরিমাণ ড্রোন ধ্বংস করে দিয়েছিল। ঠিক ইরানের উপরও ভারতের মতো চোরের মতো চুরি করে রাতের আধারে 12ই জুন রাতের আধারে ইরানের উপর প্রচুর পরিমাণ তারা ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরানের সশস্ত্র বাহিনীর উপর, প্রতিরক্ষা স্থানে, প্রতিরক্ষা বাহিনীর স্থানে বিভিন্ন জায়গায় তারা আক্রমণ করে এবং সামরিক বাহিনীর উচ্চ পর্যায়ের বেশ কয়েকজন অফিসার ওনারা মারা যান এই ইসরায়েলের মানে এই চুরি করে যে হামলা করেছে তারই আঘাতে। তার পাল্টা হামলা ইরান যেভাবে করছে মানে ইসরায়েলের উপর, এটা মনে হচ্ছে যে স্বয়ং আল্লাহ তার গজব ফালাচ্ছে। ইসরায়েলের যত বড় বড় টাওয়ার আছে, ওদের দেশের সবচেয়ে বড় বড় যে বিল্ডিংগুলো আছে, এক্সপ্লোসিভ, সবচেয়ে দামি দামি যে কাজ কাজ মানে ইকুইপমেন্টগুলো আছে, সব ইরানের মানে শক্তিশালী আপনার ক্ষেপণাস্ত্র দিয়ে তছনছ করে দিচ্ছে। ইরানের যদিও শক্তিশালী আয়রন ডোম আছে, সেগুলো দিয়েও তারা কন্ট্রোল করতে পারছে না। মানে শতকরা বেশিরভাগ ভূমি ইসরায়েলের মানে গন্তব্যস্থানে তারা ইরান নিক্ষেপ করতে পারছে। তো মানুষ প্রচুর পরিমাণ মারা যাচ্ছে, এগুলো প্রচার হচ্ছে না, কিন্তু বাড়ি ঘর মানে অফিস আদালত, বড় বড় বিল্ডিং, ইসরায়েলের এয়ারপোর্ট, ইসরায়েলের প্রতিরক্ষা ডিফেন্স এবং আপনার ওই যে তেল আবিব যে এলাকাগুলো সব ধ্বংসে পরিণত হয়েছে। এতদিন মানুষ ফিলিস্তিনিকে তারা নিরহ ভেবে তারা যে অত্যাচার নিপীড়ন করেছে তার প্রতিফলন আজকে সারা বিশ্ব এই খেলাগুলো দেখছে, ইরান কি ধরনের খেলা খেলছে। এবং ইরানের সাথে সহযোগিতা করতেছে ইয়েমেন, এক তিন দিক দিয়ে ইসরায়েলকে আক্রমণ করতেছে। ইরান, ইসরায়েল এবং ফিলিস্তিনের এক সংগঠন হামাস, চতুর্দিক দিয়ে তারা করে মানে আক্রমণ করে ইসরায়েলের বাপ ডাকিয়ে ছেড়ে দিচ্ছে। ভারতের চরিত্র আর ইসরায়েলের চরিত্র একই। এখন ইসরায়েল ধ্বংস হওয়ার পথে, শেষ পর্যায়ে। এখন তারা মাটির নিচে পলাচ্ছে, বিভিন্ন আন্ডারগ্রাউন্ডে পলাচ্ছে। ব্যাটসম্যান মানে বিল্ডিং এর নিচে যে পার্কিং থাকে, ওই ব্যাটসম্যানের নিচে প্রচুর নিচে তারা গর্ত করে তাদের ডিফেন্সের সামরিক বাহিনীর জেনারেলদের পরিবার ওই গর্তের নিচে বিভিন্ন জায়গায় আত্মগোপনে আছে। আর যে ইসরায়েলের যে প্রধানমন্ত্রী নিয়াহু কি নিয়াহু না জানি কি, আসলে তো ইসরায়েলি তো ওদের নাম আমরা নেতানিয়াহু নাকি, তো উনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। অনেকে বলছে যে আন্ডারগ্রাউন্ডে মাটির নিচে আছে, অনেকে বলছে যে ওনাকে নাকি গ্রিসে পালিয়ে চলে গেছে। তো এইগুলো মাত্র খেলা শুরু, তারা ধ্বংস হয়ে যাবে। সবচেয়ে মজার বিষয় হলো ইসরায়েলের এই পর্যন্ত প্রায় শতাধিক, আপনার শতাধিক প্রায় 70-80টার উপরে তারা ইরানের মানে গুলির মাধ্যমে মানে গুলি করে ইসরায়েলের ড্রোনগুলো শক্তিশালী মানে ড্রোনগুলো তারা ধ্বংস করেছে। তার মধ্যে 10-12টা ফাইটার বিমানও আছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে একদম মিলে যাচ্ছে। মজার বিষয় হচ্ছে ইসরায়েলের ব্যবহৃত আমেরিকার দুইটি শক্তিশালী ফাইটার বিমান, আমেরিকার শক্তিশালী ফাইটার বিমান ইসরায়েলরা ব্যবহার করত, সে দুইটা বিমানও ভূষিত করছে ইরান। এবং একজন নারী পাইলট, ওই নারী পাইলটের বিমান ধ্বংস করেছে এবং নারী পাইলটকেও গ্রেফতার করেছে।
ইসরায়েলের আকস্মিক হামলার দাঁত ভাঙা জবাব দিচ্ছে ইরান। পাল্টা ক্ষেপণাস্ত্র হামলায় তেল আবিবের বেশ কিছু ভবন গুঁড়িয়ে দিয়েছে তেহরান। ইরানের পাল্টা হামলায় ধ্বংস হয়ে গেছে ইসরায়েলের আয়রন ডোম। এমন পরিস্থিতিতে ইরানি হামলার ভয়ে পালিয়ে যাচ্ছে তেল আবিবের বাসিন্দারা। আর যারা পালাতে পারছে না তারা মাটির নিচে বাংকারে আশ্রয় নিচ্ছে, এমন খবরই প্রকাশিত হয়েছে বেশ কিছু গণমাধ্যমে।
ইরানি ক্ষেপণাস্ত্রের মুহুর্মুহু আঘাতের কারণে ইসরায়েলের বেশিরভাগ বাসিন্দাকেই আশ্রয় নিতে হয়েছে আশ্রয় কেন্দ্রে। পরিস্থিতি মোকাবেলায় খাবার পানি ও শুকনো খাবার মজুত করতেও দেখা গেছে দেশটির বাসিন্দাদের। অথচ ইরানে হামলা চালানোর আগে এমনটি কল্পনাও করেনি দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এখন পরিস্থিতি এতটাই জটিল রূপ নিয়েছে যে শেষ পর্যন্ত নেতানিয়াহুকে সোমবার হতে যাওয়া ছেলের বিয়ের দিনক্ষণও পেছাতে হয়েছে। এমন পরিস্থিতিতে ইরানের হামলার ভয়ে হতবিহ্বল ও ভীত হয়ে পড়েছেন ইসরায়েলিরা। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের জেরুজালেম প্রতিনিধি জেরেমি ডায়মন্ড জানিয়েছেন, ইরানি হামলার পর তেল আবিবের রাস্তায় ধ্বংসাবশেষ ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখেছেন তিনি। সেখানে উদ্ধারকারী ও সামরিক কর্মীরা ধ্বংসস্তূপের মধ্যে তল্লাশি চালাচ্ছিলেন। তিনি জানান, এমন দৃশ্য দেখে মনে হয়েছে 4টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আঘাতে এমন পরিস্থিতি তৈরি হয়েছে। ইসরায়েলের এক নারী সিএনএনকে জানিয়েছেন, তিনি তার বাড়ির ভূগর্ভস্থ বেসমেন্টে আশ্রয় নিয়েছিলেন এবং সেখান থেকেই হামলার তীব্রতা অনুভব করেছেন। তিনি ডায়মন্ডকে বলেন, আমরা খুব সাবধানে বেরিয়ে এসেছিলাম, কারণ আমরা ভীত ছিলাম। তিনি আরও যোগ করেন, আমরা যখন হাঁটছিলাম তখন ভবনগুলো ধসে পড়ছিল আমাদের চোখের সামনেই।
এই ভিডিওটির প্রথমেই আপনাদেরকে একটা তথ্য দিয়ে আমি নিশ্চিত করতে চাচ্ছি। ইতিমধ্যে গতকালকে থেকে সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন গণমাধ্যমে দেখছেন যে ইরান খুব দ্রুত একটা যুদ্ধবিরতি কার্যক্রম করার জন্য আরব রাষ্ট্রগুলো শরণাপন্ন হয়েছে, আমেরিকার সাথে কিছুটা দেন দরবার করছে, নিশ্চয় দেখেছেন। আর এই বক্তব্যগুলো কে দিছে? পশ্চিমা গণমাধ্যম। এই বক্তব্যগুলো কে দিছে? ট্রাম্প। এই বক্তব্যগুলো কোন দেশের নিউজ মিডিয়াতে আসছে? যারা আমেরিকা এবং ইসরায়েলের মিত্র রাষ্ট্র, জর্ডান, সৌদি, মিশর সহ আরো কিছু রাষ্ট্র। এগুলা নির্লজ্জ মিথ্যাচার। কেন বলছি? এই নিউজগুলো যখন আসছে বিভিন্ন ভাষায়, ইরানের জনগণের মধ্যে একটা রিয়াকশন তৈরি হচ্ছে। আপনারা জানেন তো যে এই সুযোগে ইরানে ইসলামী যে শাসনতন্ত্র আছে সেটার বিপরীতে যে গণতন্ত্র বা আমরা নর্মাল যেই সেকুলারিজম তন্ত্রে আছি সেই তন্ত্রকে এস্টাবলিশ করার জন্য কিন্তু আরেকটা সরকার সেখানে রানিং করার চেষ্টা করছে পশ্চিমারা। আর জনগণকে উদ্বুদ্ধ করার জন্য আপনার এই ধরনের প্রোপাগান্ডা চালানো হচ্ছে। ইরানের পক্ষ থেকে সর্বশেষ যে আপডেট, ইরানের প্রতিরক্ষা মন্ত্রী, ইরানের সর্বশেষ আইআরজিসি প্রধান, তারা কিন্তু বলছে এই লড়াই থামবে না আনটিল তাদের প্রতিশোধ নেওয়া পর্যন্ত। কিন্তু প্রশ্ন হচ্ছে, ইরান কি প্রতিশোধ নেওয়া টিকতে পারবে অথবা ইরান কতদূর প্রতিশোধ নেবে? আসুন দেখি। ইরানের আকাশ প্রতিরক্ষা সিস্টেমে অনেক দুর্বলতা আছে অথবা কৌশলে মোসাদ তাদের অনেক সিস্টেম করে দিয়েছে, কিন্তু তারপরেও ইরান এবার তাদের বেস্ট একটা ইকুইপমেন্ট মাঠে নামাতে যাচ্ছে। নামটা পরিচিত, যেই মেশিনটা রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়া ব্যাপক সফলতা পেয়েছে, এটার আপডেট ভার্সন শাহেদ 107। নতুন এই আত্মঘাতী ড্রোনটি গতকালকে উন্মোচন করা হয়েছে এবং কি পরবর্তী ধাপে অভিযানের জন্য এটাকে প্রস্তুত করা হচ্ছে। আপনাদের একটু তথ্য দিতে চাই, রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাজধানী কিয়েভ সহ ইউক্রেনের অনেক গুরুত্বপূর্ণ স্থাপনাকে বাঁচাবার জন্য মার্কিন তৈরি, তারপর হচ্ছে ইসরায়েলের তৈরি, পশ্চিমাদের তৈরি অনেক ধরনের আকাশ প্রতিরক্ষা সিস্টেম ব্যবহার করেছিল ইউক্রেন। কিন্তু ইরানের তৈরি শাহেদ 103, 104 এই ড্রোন দিয়ে রাশিয়া কিন্তু এই যুদ্ধে ব্যাপক সফলতা পেয়েছে। আর এইটারই আরো 2-3 ধাপ অ্যাডভান্স টেকনোলজির শাহেদ 107 এবার উন্মোচন করা হয়েছে।
শত্রুর লক্ষ্যবস্তুতে আত্মঘাতী অভিযানে ব্যবহার করতে মনুষ্যবিহীন বিমান যানটি উন্মোচন করা হয়েছে। এটি একটি পিস্টন ইঞ্জিন দিয়ে সুসজ্জিত। ড্রোনটি 1500 কিলোমিটারেরও অধিক পরিসরে উড়তে সক্ষম। বুঝতে পারছেন, ইরান থেকে ইসরায়েলের বিভিন্ন অঞ্চলের সীমানার দূরত্ব 1500, 1400 থেকে 2000 পর্যন্ত আছে। আর গতকালকে ইরানের পক্ষ থেকে বলা হয়েছিল যে অবৈধ বসতি স্থাপনকারী বা স্যাটেলার যারা আছে তারা যেন সেখান থেকে সরে যায়। তার মানে এই জিনিসটাই সম্ভবত ব্যবহার করতে চাচ্ছে। এখন এই যে পাঁচটা লেয়ার পাত পাড়ি দিতে হয় ইরানের এই প্রত্যেকটা মেশিনকে, ক্ষেপণাস্ত্রকে, ড্রোনকে, শাহেদ 107 কি পারবে? জি, ইরান বলছে যে এক ঝাঁক শাহেদ 107 ড্রোন ব্যবহার করেছে ইতিমধ্যেই ইরান। আর সফলতা হিসাবে ইসরায়েলের যে বিমান প্রতিরক্ষা ক্ষমতা সেটার উল্লেখযোগ্য ক্ষতি সাধন করেছে। আর এবার টেস্টের পর ফাইনাল গেমের জন্য এটাকে নামাতে যাচ্ছে ইরান। একটা দুইটা না, ঝাঁকে ঝাঁকে 107 শাহেদ উড়ে যাবে তার লক্ষ্যবস্তুকে আঘাত করতে। এটাতে যে প্রযুক্তি ব্যবহার করা হয়েছে সেই প্রযুক্তি শত্রুর অত্যাধুনিক প্রযুক্তির রাডার সিস্টেম এবং যেই আকাশ প্রতিরক্ষা সিস্টেম আছে সেগুলোকে ফাঁকি দিতে সক্ষম। তার চেয়েও বড় যে বিষয়টা হচ্ছে, এটা যেখানে গিয়া পড়বে নির্দিষ্ট একটা এরিয়া জুড়ে এটার যে কার্যক্রম সেটা চালাতে পারবে। বহুতল বিশিষ্ট ভবনকে নিমিষের মধ্যেই একদম গুঁড়িয়ে দিতে পারবে। আর এই কারণেই এটাকে বলা হয় আত্মঘাতী। আশা করছি এটা ইনশাল্লাহ সফল হবে।
প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এই ধরনের নিউজ লাইভ দেখতে ভালোবাসেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি শেয়ার করে অপর ভাইকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো দেশের আপডেট খবর অথবা নিউজ নিয়ে। আসসালামু আলাইকুম।